Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে বেলা গুড মর্নিং দেখো বাসে উঠে পড়েছি। দেখো আমি সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে উঠে কিন্তু যাচ্ছি কোথায় জানো? দেখো এই যে বাসের ভেতরে ভিড়, বড়বাবু আর পাপাই কেউ দেখতে পাচ্ছ তোমরা? সবাই বসে আছে ওইখানে, মা আলাদা জায়গায় বসে আছে, আমি সামনের দিকে বসে আছি। তারপরে দেখো মেট্রো বেলগাছিয়া মেট্রো স্টেশন চলে এলাম। যাব হচ্ছে গীতাঞ্জলি। দেখো আমার মাকে সুন্দর লাগছে এই শাড়িটা পরে, মাকে একবার দিয়েছিলাম আমি এই শাড়িটা। মা তো পরার জায়গা পায় না, এখানে এসেই পরলো ফার্স্ট টাইম আমার কাছে এসেই। তারপরে দেখো মেট্রো স্টেশনে চলে এসছে, মানে মেট্রো চলে এসছে, উঠবো বলে। দেখো মেট্রোটা ফাঁকাই ছিল, কিন্তু দক্ষিণেশ্বরের ওপাশে মেট্রোগুলো কিন্তু খুব ভিড় ছিল। আমি যদিও বা উঠে দাঁড়িয়েছিলাম, তারপর মা খুব বলছিল বস বস বস। আমি বলছি অনেকটা যাবো, তুমি বসো, আমি পরে বসবো। দেখো মা ব্যাগ গুছাচ্ছিলো, দিয়ে আমার কাছে যে ব্যাগটা ছিল মা সেটা রেখে দিল, বললো যে ওখানে রেখে দে। তারপরে দেখো আমি দাঁড়িয়ে আছি, দিয়ে দেখো বড়বাবু পেছনে দাঁড়িয়েছে, একটা জায়গায় সিট পাবোই, হুম তাই জন্য দাঁড়িয়েই আছি। তারপরে দেখো বসেও পড়েছে, এই দেখো বসে পড়েছি। আর এসির ভেতরে খুব গরম লাগছিলো প্রথমটা, তারপরে কিন্তু মানে আগে বাস থেকে নেমে খুব গরম লাগছিলো, তারপর কিন্তু ঠান্ডা লাগছে। তারপরে নেমে গেছি গীতাঞ্জলিতে। গীতাঞ্জলি থেকে নেমে বেরিয়ে আমরা কিন্তু যাচ্ছি কোথায় তোমাদেরকে দেখাবো। এই দেখো চলন্ত সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। নেমে যাওয়ার পরে দেখো নামছি অনেকক্ষণ ধরেই। এই চলন্ত সিঁড়িগুলো মাঝে মাঝে এমন থেমে থেমে হাঁটে কি বিরক্ত লাগে, তবুও তবুও এখনকার প্রযুক্তি, হাঁটতে হয় না, চলতে হয় না। দেখো সব কিছু নেমে যাই, দাঁড়িয়ে গেলাম, নেমে গেলাম, কি ব্যাপক তাই না? এখনকার প্রযুক্তিগুলো সত্যিই উন্নত, কত উন্নত হয়ে গেছে। তারপরে এবারে বেরিয়ে চলে যাব কিন্তু দেখো বেরিয়ে চলে যাচ্ছি। মাও ব্যাগ নিয়ে নিয়েছে, পাপাইও ব্যাগ নিয়ে নিয়েছে। এবারে বেরিয়ে যাব। লাইন কত পড়েছে দেখো, লাইনটা পড়েছে দেখো অনেক বড় লাইন। আমি কিন্তু পাপাইয়ের পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপর কিন্তু আমরা সবাই, আমার মাও দাঁড়িয়ে পড়েছিল আর বরবাবুও দাঁড়িয়ে পড়েছিল। তারপর আমরা বেরিয়ে চলে এলাম। এবারে চলে এসেছি, যেখানে যাচ্ছি সেখানেই চলে এসেছি। মাঝে রিক্সা মানে ভুল জায়গায় চলে গেছিলাম, তারপরে ভুল ওদিকটা চলে গেছিলাম, তাও ঠিকঠাক করে মোটামুটি এলাম। দেখো জামাইবাবু, এটা হচ্ছে আমার জামাইবাবু, এটা আমি হচ্ছে দিদির বাড়ি এসেছি। দেখো দিদির ঘরে ফ্ল্যাট দিয়ে ওই জামাইবাবু নিতে এসছে ওপর থেকে। তারপরে আমরা চলে যাচ্ছি ওপরে, তারপর ওপাশ থেকে ঢুকতাম, তারপরে জামাইবাবু বললো এই পাশ থেকে গেটটা খুলে দিয়েছি, চলে এসো। তারপরে দেখো মা উঠেই তো লিফটে উঠে গেল। লিফটে তো কিন্তু অতজন তো হবে না, আমি মা জামাইবাবু আর পাপাই মিলে ব্যাগ নিয়ে উঠে গেল। আমি কিন্তু তারপরে আমি আর বড়বাবু বলছি সিঁড়ি থেকে উঠে যাব, তারপর বলছে জামাইবাবু তো আবার আসবে, চলো লিফটেই ওই জন্য ভিডিও করছি, একটু দাঁড়িয়ে আছি। তারপরে তোমাদেরকে পরের ভিডিওগুলো শেয়ার করবো কিনা জানি না। দেখো দিদি ঘরের ভেতরে গিয়ে অনেকক্ষণ কিন্তু গল্প টল্প করার পর আমরা খেতে বসে গেছি। দিদি কত রকম অ্যারেঞ্জমেন্ট করেছে দেখো, লুচি, তারপরে আলু ভাজা, পটল ভাজা, চিকেন আর হচ্ছে পায়েস। আর জামাইবাবু কিন্তু মানে জামাইবাবুর শরীরটা ভালো না থাকার জন্য লুচি কিন্তু খায় না, জামাইবাবু ভাতই খাচ্ছিল। তারপরে দেখো আমরা কিন্তু লুচি খাচ্ছিলাম, কিন্তু দিদি কত অ্যারেঞ্জমেন্ট করেছে খেতেই পাচ্ছিলাম না। তারপর লুচি, আমিও কিন্তু একটু লাস্টে ভাত নিলাম, মাও বসে পড়েছে। তারপরে দেখো আমরা আমি লুচি নিয়ে বসে পড়েছি, দিদি কীরকম খেতে দিচ্ছে আর আমরা জামাইবাবু ভাত খাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর একটু সাপোর্ট করবেন। Bye bye.